নমস্কার প্রিয় দর্শক বন্ধু, লোকসভা ভোটের আগে কেন্দ্র সরকারের বড় উপহার, দু চাকার গাড়ি অর্থাৎ মোটরসাইকেলতে আপনি দশ হাজার টাকা ভর্তুকি, অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে আপনি দশ হাজার টাকার আর্থিক সাহায্য পাবেন ও তিন চাকাতে পঞ্চাশ হাজার টাকা ভর্তুকি, অর্থাৎ কেন্দ্র সরকারের কাছ থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা আর্থিক সাহায্য পাবেন। এই নিয়ে আমরা দেখব যে কি পত্রিকাতে লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, বৈদ্যুতিকে চালু নতুন ভর্তুকি প্রকল্প। বৈদ্যুতিক গাড়ি ব্যবহারে উৎসাহ দেওয়ার জন্য ভর্তুকি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের সুবিধা পাওয়ার সময়সীমা শেষ হয়েছে আজ রবিবার। সোমবার থেকে পাঁচশো কোটি টাকার নতুন একটি প্রকল্প চালু করেছে কেন্দ্রীয় ভারী শিল্পমন্ত্রক। এটি চলবে চার মাস, জুলাইয়ের শেষ পর্যন্ত। আর্থিক সুবিধা পাবেন দু চাকা এবং তিন চাকার ক্রেতারা। তবে যেসব গাড়ি উন্নত প্রযুক্তির ব্যাটারি ব্যবহার করবে তাদের ভর্তুকির মেয়াদ বাড়বে। সম্প্রতি মন্ত্রক জানিয়েছিল, ফেম টুর ভর্তুকি মিলবে একত্রিশে মার্চ পর্যন্ত, বিক্রিত গাড়ি অথবা তহবিল টাকা ফুরোনো যেটি আগে ঘটবে সেই পর্যন্ত। তাতে দুই, তিন এবং চার চাকার সাহায্যে এগারো হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ ছিল। তার জায়গায় আসছে ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম দু হাজার চব্বিশ। এতে তিন দশমিক তেত্রিশ লক্ষ দু চাকা এবং একচল্লিশ একচল্লিশ হাজারেরও বেশি তিন চাকায় ভর্তুকি মিলবে। তিন লাখ বাহাত্তর হাজার দুশো পনেরোটি গাড়ি বিক্রিতে আর্থিক সাহায্যই লক্ষ্য। এর হাত ধরে দেশে উল্লেখযোগ্য কর্মসংস্থান তৈরি হবে বলেও আশা। দশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি মিলবে দু চাকা কিনলে। ছোট তিন চাকায় ই রিক্সা এবং ই কার্ট পঁচিশ হাজার টাকা পর্যন্ত, বড় তিন চাকায় সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। গাড়িতে উন্নত ব্যাটারি রাখলে মেয়াদ বাড়বে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।